আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। না, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে ইফতারের আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমার আম্মার বাসায় ইফতারের আয়োজন চলছে। তো আজকে আমাদের ইফতারের আয়োজন ছিল খিচুড়ি, মুরগির মাংস, বেগুন ভাজা, তারপরে সাথে যেগুলো ভাজা পোড়া আছে সেগুলোই আছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমার আম্মা কিন্তু এখানে রমজানের জন্য পাঁচ কেজি আদা, পাঁচ কেজি রসুন ব্লেন্ড করেছিল, সেগুলো এতটুকু এতটুকু আছে আর বাকি সব শেষ। তো যাই হোক, আসলে আমরা যেহেতু মানুষ বেশি, একটু বেশি বেশি লাগে সব কিছু। আর এখানে যে যার মতো কাজ করে নিচ্ছিল, ভাবি পেঁয়াজের ডালগুলো মেখে নিচ্ছে, আলুর চপ করে নিয়েছে ভাবি। আর আমি হচ্ছে আপুকে খিচুড়ির চাল ডাল মিশিয়ে ধুয়ে দিয়েছিলাম। আর এখানে রাফা শরবত বানাচ্ছে বানাচ্ছে আজকে। আজকে প্রাপ্তির শরীরটা ভালো লাগছিল না, এই জন্য রাফা বানিয়ে নিচ্ছে। আমাদের এই ট্যাঙ্কের এরকম বড় বড় দুইটা জার শেষ অলরেডি। তো সাম আব্বার সাথে সাথে কিন্তু ট্যাঙ্কের সাথে সাথে রুহআফজাও আনে তিন চারটা করে, কিন্তু কেউ দেখা যায় রুহআফজার শরবত খেতে চায় না, সবাই শুধু ট্যাঙ্কের শরবতই পছন্দ করে। তো যাই হোক, বাকি রমজানের জন্য হয়তো বা ট্যাঙ্ক কেনা হবে না, রুহআফজা শরবত দিয়ে বাকি রমজান শেষ করতে হবে। আর আজকে জারিফ নামাজকে ঘুম পাড়াচ্ছে, বললো যে ও ঘুম পাড়িয়ে দিবে। আসলে ওর অভ্যাস নেই তো, তারপরে চেষ্টা করছে আর কি ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য। আর এই টাইমটা নামাজের ঘুমের টাইম। আর আমরাও সবাই বসে এখানে একটু গল্প করছিলাম। আর প্রাপ্তির এখানে মানে একটা পার্সেল এসেছিলো, সেটা আমাদেরকে দেখাবে বলছিল, অনলাইন থেকে যেন মেকআপের কি যেন অর্ডার করেছে। আসলে সে এখন তো আসলে সবাই অনলাইনেই অর্ডার মানে শপিং করে, দেখা যায় জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই অনলাইন থেকে কেনা হয়। তো ওর একটু পরপরই নিচে নামতে হয়, এখানে হচ্ছে উপরে উঠতে দেয় না ডেলিভারি ম্যানদেরকে, তো নিচে নেমে নিতে হয় আর কি। এদিকে বড় আপু খিচুড়ি রান্না করছে, তো আমি তো চাল ডাল মিশিয়ে দিয়েছি। এখানে প্রায় পৌনে তিন কেজির মতো চাল ডাল মিশিয়ে রান্না করে নিচ্ছিল বড় আপু একটা বড় পাতিলে। আর ভাবি এখানে ডাল ভেজে নিচ্ছে, মানে ছোলা ডালটা ভেজে নিচ্ছিল আর কি। তো যাই হোক, আমাদের এগুলা করলো, বাড়িতে কোনো কিছু করলেও যে পেঁয়াজু টেয়াজু এগুলো করতে হয়। বড় আপু খিচুড়ি খাবে না, আম্মাও খিচুড়ি খাবে না। এখানে ভাইয়া আবার নিচ থেকে আনারস নিয়ে এসেছিলো কতগুলো, আবার পেয়ারা, জিলাপি এগুলা নিয়ে এসেছিলো ভাইয়া। তো যাই হোক, আসলে অনেক আয়োজন হয়ে যায় আমাদের প্রতিদিন। আর এখানে যে যার যার আলাদা আলাদা শরবত করে নিচ্ছিল। আর এই যে সবসময় কাটাকুটার দায়িত্ব আমারই থাকে, কোনো কিছু ফ্রুটসগুলো কাটা থাকলে সেগুলো আমাকে কাটতে হয় আর কি। আর বাকি যে শশা টশা এগুলো খালাই সকালবেলা কেটে রেখে দিয়ে যায়। আর ভাইয়া এইভাবে ইকরাকে কোলে বুকের উপরে রেখে তারপরে টিভি দেখে। আর সবাই আসলে সবার মতো করে, যে যার মতো করে যার যার যে কাজগুলো সেগুলো করে নিচ্ছিল। আর আমরা এই টাইমটা কেউ বসে থাকি না, যার যেই কাজ সেটা আমরা করে ফেলি হাতে হাতে। তখন দেখা যায় একজনের উপরে চাপ বেশি পড়ে না, তখন দেখা যায় কারো মন খারাপ হয় না। আমরা সবাই সবার মতো যে কাজগুলো থাকে সেগুলো হাতে হাতে করে ফেলি। আর ধোয়া ফেলা যেগুলোতে এগুলো খালা এসে পরে আবার ধুয়ে নেয়, সেগুলো কারোর উপরে পড়ে না আর কি। এখানে ভাবি পেঁয়াজু টেয়াজু এগুলো ভেজে নিচ্ছিল, আলুর চপ পেঁয়াজু। আর আপু আবার এদিক দিয়ে বেগুনি ভেজে নিচ্ছিল, খিচুড়ি রান্না করে নিয়েছিল, আম্মা মাংস রান্না করে নিয়েছে। আসলে সবাই মিলে হাতে হাতে আমরা কাজ করে নিই, এজন্য আমাদের কোনো সমস্যা হয় না, কোনো ঝগড়াঝাটি হয় না, কোনো মন খারাপ কালাকালি হয় না। আমরা সবসময় এরকম হাতে হাতে কাজ করি। তো আলহামদুলিল্লাহ সেটাও কিন্তু অনেকটা বড় ব্যাপার, কারণ এতজন মানুষ অনেক সময় দেখা যায় মুখ কালাকালি বা রাগারাগি হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হয় না। তো এখানে নাফিসের আব্বু রবিন ওরা চলে এসেছে। এখন বাচ্চারা মিলে সবগুলো খাবার নিচে নামানো হয়েছে। আমরা ডাইনিংয়ে ড্রয়িং রুমে বসে সবাই একসাথে ইফতার করি। এতে করে হয় কি, বাচ্চারাও খোলামেলাভাবে সুন্দর করে বসতে পারে, মানে একদম সবাই একসাথে বসি, ভালো লাগে আমাদের এইভাবে ইফতার করতে। আমরা প্রতি বছর এইভাবে ইফতার করি। তো আজকে আপু কিন্তু খাবে না, খিচুড়ি খাবে না, আম্মাও খিচুড়ি খাবে না, ওনাদের জন্য অন্য আয়োজন। তো যাই হোক, আমরা ইফতারের পরে চা খেয়ে একটু বসে তারপরে শপিংয়ে চলে এসেছি। বারো নাম্বার আড়ংয়ের দিকে এসেছি। তো আপু গতকালকে এক নাম্বারে গিয়েছিল আড়ংয়ে। আপু বললো যে একদমই হাঁটার জায়গা নেই, এমন অবস্থা, এত মানুষজন। তো আমরা বললাম তাহলে বারো নাম্বার আড়ংয়ে যাই, দেখি কি অবস্থা। আসলে এত ভিড়ের মধ্যে শপিং করতেও ভালো লাগে না। তো এখানে আসি দেখলাম যে না, মোটামুটি শপিং করার অবস্থা আছে। তো আমরা এখন প্রথমে আব্বার জন্য দেখব, আব্বার জন্য পাঞ্জাবি দেখব, ফতুয়া দেখব। আমার আব্বা একদম পাঞ্জাবি পরলো একদম যে পাতলা কাপড় সেই রকম, যত পাতলা হবে সেই পাঞ্জাবিগুলো পরবে, আর ফতুয়াও এরকমই পরবে। প্রথমে এসে ফতুয়া দেখছে রবিন আর প্রিয়াঙ্কা, এই ফতুয়াটাই একদম প্রথমেই পছন্দ হয়েছিল। কাজ এবং কাপড় দুটোই অনেক সুন্দর ছিল। তো সাইজ না থাকলে আরেকটা দেখবে হয়তোবা, সেটাও দেখে রেখেছিল। আর এখানে টুকিটাকি আমরা আব্বার পাঞ্জাবি দেখে নিচ্ছিলাম। আর পাঞ্জাবিটা এত বেশি সুন্দর ছিল, একদম পাতলার মধ্যে হাতের কাজের। তো যাই হোক, আর আমরা হচ্ছে শপিং করে এখন চলে যাচ্ছি। তো কার কার জন্য কী কী শপিং করেছি সেটা হচ্ছে পরে দেখাবো আপনাদেরকে ভিডিও শেষের দিকে। আমরা এখন যাব ফুচকা খেতে। তো রবিন বলছিল এখানকার এই ফুচকাটা নাকি অনেক বেশি মজা। আমাদের সাথে থাকতে থাকতে রবিনও এখন ফুচকা খাওয়া শিখে গিয়েছে। ও কিন্তু একদমই ঝাল খেতে পারে না, তারপরেও আমাদের সাথে থাকতে থাকতে এখন ভালোই ঝাল খায়। তো যাই হোক, আমরা এখন বসে ফুচকা খাবো, চটপটি খাবো, তারপর বাসায় যাবো আর কি। এখন আমাদের মোটামুটি শপিং শেষ। এখন কিন্তু রাতের দশটার মতো বেজে গিয়েছে। আর এখানে আসলেই ফুচকাটা অনেক বেশি মজা ছিল, খেতেও অনেক বেশি ভালো লেগেছে। শপিং মানে শপিং করতে করতে মোটামুটি খিদাও লেগে গিয়েছিল। এই যে বাসায় এসে আমি সবাই শপিংগুলো একটু দেখাচ্ছি। এটা আমার আব্বার পাঞ্জাবি ছিল, এত সুন্দর ছিল পাঞ্জাবিটা, আর কাপড়টা এত বেশি পাতলা ছিল, আর কাজটাও হাতের কাজে ছিল, অনেক বেশি সুন্দর। আর এটার দাম প্রায় তিন হাজার না সাড়ে তিন হাজার টাকার মতো নিয়েছিল। আর এটা ফতুয়াটা ছিল এত বেশি সুন্দর ছিল হাতের কাজটা। আর এটা যে সাইজ চেয়েছিলাম আমরা সেটা সাইজ পেয়ে গিয়েছি আর কি, তো এটাই নেওয়া হয়েছে। আর আম্মার জন্য শাড়ি কেনা হয়েছে, প্রিয়াঙ্কার শাশুড়ির জন্য শাড়ি কেনা হয়েছে। এটা হচ্ছে আমার আম্মার শাড়ি। তো আমার আম্মার জন্য ড্রেসও কেনা হয়েছে।
যেটা এখন ঈদের আগে সেলাই করে দিবে না, এই জন্য শাড়িটা কেনা হয়েছে। আম্মা শাড়ি একদমই পছন্দ করে না, হয়তো বা ঈদের দিন আমরা জোর করলে একদিন পরবে, আর আর এইভাবে আলমারিতে রেখে দিবে। এটার দাম তিন হাজার টাকা নিয়েছে, তো ব্যাট ট্যাট সহ তিন হাজার দুইশো বা তিনশো এরকম পড়েছে আর কি। তো এটা হচ্ছিল আম্মার আর প্রিয়াঙ্কা শাশুড়ির জন্য কেনা হয়েছে এই যে আন্টিরটা। আন্টিরটাও এরকম উনত্রিশশো টাকার মতো নিয়েছে। অনেক সুন্দর ছিল আন্টিটার ভিতরের কালারটা আমার অনেক বেশি ভালো লেগেছে, আর আন্টিকেও অনেক বেশি ভালো লাগবে। তো এই যে আমাদের শপিং, তারপর হচ্ছে ইকরা মামুনির জন্য কেনা হয়েছে। এখন তো দেখা যায় ইকরা মামুনির জন্য সবার আগে শপিং করা হয়, যদিও রবিন কাউকে সুযোগ দেয় না। রবিন এক একবারে দশটা বিশটা করে মেয়ের জন্য জামা কিনে নেয় আড়ং থেকে, ইয়েলো থেকে। আমাদের কারোকে কোনো সুযোগে দেয় না মেয়ের জন্য শপিং করার জন্য। তো এটা আজকে এই ড্রেসগুলো দেখে অনেক বেশি ভালো লাগছিল, এই জন্য প্রিয়াঙ্কা যদিও না করেছে, এখন আপু এত ড্রেস ওগুলো কবে পরাবো, কেনার দরকার নেই, তারপরেও কিনে নিয়েছি, ভালো লেগেছে, মানে দেখেই ভালো লাগছিল আর কি। আর নামাজের জন্য গেঞ্জি কেনা হয়েছে। তো এই যে একটা গেঞ্জি, আরেকটা হচ্ছে নামাজ পরে বসে আছে, সে হচ্ছে খুলবে না গায়ে থেকে। তো আমরা ঘরে আসতে আসতে কিন্তু প্রায় এগারোটার মতো বেজে গিয়েছিল। এখন আমরা চা খাবো, রাপাকে বলছিলাম একটু চা বসাতে, তো <laughs> যাই হোক চা খেয়ে তারপরে হচ্ছে বাসায় চলে আসবো আবার। তো এখানে আমার দুই বোন দেখতে আসছে যে আমি এই রুমে কি করছি। তো আমার ইকরা মামুনিকে কোলে নিয়ে চলে এসেছে। আর এই যে নামাজের আরেকটা গেঞ্জি। আর এবার ছেলেদের পাঞ্জাবিগুলো সবারই একই রকম থাকবে, দেখতে ভালো লাগবে ঈদের দিন সবাই একসাথে পরলে। তো যাই হোক আমরা চা খেয়ে বাসায় চলে এসেছি। এই যে আমার আম্মা প্রতিদিন যে বলি টুকিটাকি দিয়ে দেয়, আজকে এই যে ছোটো মাছ দিয়েছে। ছোটো মাছ, কয়েক ধরনের ছোটো মাছ একসাথে আম্মা এইভাবে টমেটো ধনিয়া পাতা দিয়ে ভুনা করে, ভালো লাগে খেতে। আর দিয়েছে কচুর করুয়া, এটা কচুকে একদম গলিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে এরকম ভাজা ভাজা করে, খেতে অনেক বেশি ভালো লাগে আমাদের সবাই। আর এখানে খিচুড়ি দিয়েছে। তো আম্মা মুরগির মাংস আনতে বলেছিল, তো আমি বললাম যে না, আজকে দুপুরে আমি মুরগির মাংস রান্না করে রেখে গিয়েছিলাম, আজ মুরগির মাংস আর আনবো না। এটা হচ্ছে গতকালকে দিয়েছিল শাক রান্না, সেটা রয়ে গিয়েছে। তো এই তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।